প্রবলেম কি তোমার? What's wrong with you? আমি তোমার হাজবেন্ড, অপরিচিত কেউ না। বিয়ে হয়েছে তোমার আমার সাথে, প্রবলেম কি? দু মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখন পর্যন্ত তুমি আমার সাথে ডিস্টেন্স মেনটেন করো। ওয়াই ওয়াই? আজকে তোমাকে বলতেই হবে, তুমি বলো কি প্রবলেম, কি প্রবলেম বলো না কেন?
কারণ পৃথিবীর সব পুরুষকে আমার দর্শক মনে হয়।
লোকটা কে আমাকে বলা যায়?
না।
আপু, আমি যতদূর জানি আপনি নিপার সবচাইতে ক্লোজ কাজিন। ও আপনার কথা সব সময় বলে, এমনকি ছোটবেলা থেকে আপনার সাথে সবকিছু শেয়ার করেছে। আচ্ছা আপু, আমাদের বিয়ের আগে ওর কি কোনো সম্পর্ক ছিল কোনো ছেলের সাথে, যে সম্পর্কটা হয়তো ঠিকঠাক মতো শেষ হয়নি বা কোনো বাজে কোনো স্মৃতি রয়ে গেছে?
না তো, ওর তো কখনোই কোনো বয়ফ্রেন্ড ছিল না।
আচ্ছা, তোমাদের মধ্যে সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে সব ঠিক আছে।
কি ব্যাপার, আজকে হুট করে আমাদের বিয়ে ভিডিও দেখার ইচ্ছা হলো যে?
আমাদের বিয়ের ভিডিও কখনো আমরা পুরোটা দেখে শেষ করিনি, তাই আজকে পুরোটা দেখবো।
ঠিক আছে। এই বাচ্চাটা জানি কে? ভিডিওটা একটু সামনের দিকে টেনে দাও না। কি হলো, তোমাকে বললাম না ভিডিওটা সামনের দিকে টেনে দিতে, পজ করে রেখেছো কেন?
এই লোকটা কে?
রহমান, নিপার খালু, কোন খালার হাজবেন্ড। নিজের ছোট ভাইয়ের মতন দেখতাম, কিন্তু ওর ভেতর যে এইরকম একটা পাষণ্ড জানোয়ার লুকিয়ে আছে কোনোদিন বুঝতে পারিনি।
আমার বোনটার সাথে এত বড় একটা ঘটনা ঘটছে, অন্যায় হয়েছে। আমার বোনটা সব কিছু মনে চাপা দিয়ে রাখছে, একটা বারের জন্য আমার সাথে কোনো কিছু শেয়ার করে নাই।
আরে নিপা, কেমন আছো তুমি? হ্যাঁ।
বেয়াদব মাইয়া, তোর কত বড় সাহস, তুই তোর খালুর গায়ে হাত তুলছিস?
আপনার হাজবেন্ডকে জিজ্ঞেস করেন কেন তার গায়ে হাত তোলা হয়েছে।
আব্বা, কথা বলো কেন?
হ্যাঁ নিপা, খবরদার, এ কথা যেন পৃথিবীর কেউ না জানে। মনে থাকবে?
আমি তোমার কথা রাখতে পারলাম না মা, আমাকে ক্ষমা করে দিও।
তুমি কোনো অন্যায় করো নাই নিপা। তুমি একটা ক্রিমিনালকে এক্সপোজ করেছো, সেটা তোমার অনেক আগেই করা উচিত ছিল।